আমাদের যৌগিক শাস্ত্রে সাতটা চক্রের কথা বলা হয়েছে: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। এই চক্রগুলো কি? চক্রগুলো হচ্ছে এনার্জি সেন্টার। আমাদের শরীরের energy, creativity, positivity, negativity, emotion, intellect সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। এটাতে যদি ব্লকেজ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা অলস হয়ে যাবেন, আপনাদের ডিসিশান নেওয়ার ক্ষমতা থাকবে না, আপনাদের পজিটিভিটি খতম হয়ে যাবে, আপনারা ইমোশনালি ডিটাচমেন্ট হয়ে যাবেন, রিলেশন বিল্ড হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। বিভিন্ন চক্রের বিভিন্ন কাজ। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। চক্রের আলোচনা করতে গেলে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে চক্র ব্লকেজ আছে না উন্মুক্ত আছে, খোলা আছে। একটা জলের পাইপ বা একটা ধরুন ছোট্ট পাইপ নিলেন, সেই পাইপটা যদি ভিতরে ব্লকেজ থাকে তাহলে জল ঢাললে অপর প্রান্তে যাবে না, আর আপনি যদি ফু দেন সেই ফুটাও সেই শ্বাসটাও অপর প্রান্তে যাবে না। আমাদের কিন্তু এই চক্র ব্লকেজ থাকলে বিভিন্ন রকম সমস্যায় আমরা পড়ি। আজকে আপনারা দেখবেন যে এই চক্রগুলো জাগ্রত করার জন্য প্রত্যেকটা চক্রের জন্য আমি কয়েকটা আসন দেখিয়েছি। সেই আসনগুলো আপনারা যদি নিয়মিত অভ্যাস করেন তাহলে আপনারা সেই চক্র ব্লকেজ কাটাতে পারেন। আসুন আমরা শুরু করি আজকের প্র্যাকটিস। আপনারা দেখছেন প্রথম চক্র মূলাধারের জন্য আমরা যে এক্সারসাইজটা করব, এই পোর্শনটায় ভীষণ রকম স্ট্রেচিং হবে। একটু ফিল করবেন আপনারা, যে যতটা পারবেন নিজের সাধ্য মতন করবেন। করার পরে দেখুন সোজা বসে এবার আপনারা করে one two three four five six seven eight nine ten, দশ বার করলাম। এবার আমি রিভার্স করব দশ বার। One two three four five six seven eight nine ten. আপনাদের যদি মূলাধার চক্র ব্লকেজ থাকে তাহলে কি হবে? তমগুণটা বেড়ে যাবে। তমগুণ মানে ঈর্ষা, দ্বেষ, হিংসা, সেক্সুয়ালিটি, লেজিনেস, এগুলো বাড়বে। আর একটা আসন দেখাবো, মলাসন। এই পাটা দেখুন আমি কিভাবে রেখেছি, আর এই পায়ের অ্যাঙ্গেলটা দেখুন, এটা এইভাবে রেখে আমি এইভাবে কনুইটা রেখে আমি প্রণাম করছি। এইভাবে নিয়মিত আপনারা যদি এই আসনটা করেন, মূলাধার চক্র ব্লকেজটা খুলতে আপনাদের সাহায্য করবে। আসুন আমরা দেখি দ্বিতীয় চক্র স্বাধিষ্ঠান ওপেনিং করার জন্য যে আসনটা, বদ্ধকোণাসন, আমরা ভদ্রাসনও বলি। আপনারা অনেকেই জানেন, আমার চ্যানেলে এর ভিডিও দেওয়া আছে। আমরা এইভাবে পাটাকে খুলে নিয়েছি, খুলে নিয়ে দেখুন দুটো পায়ের তলা লাগিয়ে দিয়েছি, এটাকে টেনে নিয়েছি। স্বাধিষ্ঠান হচ্ছে আমাদের বেস অফ the spine. এইভাবে রেগুলার অভ্যাস করুন, এটাকে ফ্ল্যাপ করুন। যে কোনো রকম সেক্সুয়াল প্রবলেমের জন্য ভদ্রাসন খুব উপকারী। তৃতীয় চক্র মণিপুর চক্র জাগ্রত করার জন্য আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে নৌকাসন। আমি আপার পার্ট লোয়ার পার্ট দুটো একসাথে তুলছি, শরীরটাকে নৌকার মতন করতে হবে। মণিপুর চক্র পাওয়ার স্টেশন আমাদের নাভিবিন্দুতে অবস্থিত। খুব পজিটিভিটি আপনার বৃদ্ধি পাবে, আপনার সাহস বাড়বে। এটা নিয়মিত করার জন্য আপনার নার্ভাস সিস্টেম অনেক স্ট্রং হবে। এই নৌকাসনটাকে আমরা একটু ভ্যারিয়েশন করে দেখাচ্ছি। দেখুন, এটা করলাম, আবার সিঙ্গেল পা, আবার এই পাটা নিয়ে করলাম। এইভাবে অল্টারনেট করে দু থেকে তিনবার আপনারা করতে পারেন। দেখুন আমি ব্যালেন্স করছি। এবারে চতুর্থ নাম্বার চক্র যেটা, সেটা হচ্ছে অনাহত। কোথায় অবস্থিত? এই রিব কেজের এইখানটাতে। অনাহত চক্র ব্লক থাকলে ইমোশনাল ইমব্যালেন্সটা আপনার বেশি হবে। প্রথমে যেটা করব, উষ্ট্রাসন। বজ্রাসনে দেখুন পাটাকে আমি কেমনভাবে রেখেছি, দুটো পা চেস্ট ওপেনিং হচ্ছে এই পোর্শনটায়।
এইভাবে উষ্ট্রাসন করলেন। আবার আপনি একটু ভ্যারিয়েশনও করতে পারেন। কিভাবে? না, আপনি এইভাবে উঠে বজ্রাসনে একদম পুরো উষ্ট্রাসনে না গিয়ে আপনারা চেস্টটাকে যতটা পারবেন এক্সপান্ড করবেন নিচের দিকেই। এই যে দেখুন, এই পোর্শনটাকে সামনের দিকে প্রেস করবেন, যতটা সম্ভব উপরে তোলার চেষ্টা করবেন। অনাহত চক্রের জন্য আপনারা আর একটা আসন দেখুন, সেটা হচ্ছে শশঙ্গা আসন। এইভাবে বসেছেন, হাঁটুটাকে বজ্রাসনে বসে হাঁটুটাকে ফাঁক করে দিয়ে যতটা সম্ভব একদম পুরো কপালটা মাটিতে থাকবে, চেস্টটা চেস্ট আপনার পুরো মাটির সাথে থাকবে। হাত দুটো সোজা করে দিন, বেশ কিছুক্ষণ থাকুন। পাঁচ নাম্বার যে চক্রটা সেটা হচ্ছে বিশুদ্ধ চক্র। সেটা কোথায়? এই কণ্ঠে, গলায়। প্রথম যে আসনটা দেখবেন সেটা হচ্ছে সেতুবন্ধাসন। শুয়ে পড়ার পরে হাঁটু দুটোকে ভাঁজ করব। হাঁটু হাঁটু দুটোকে ভাঁজ করে দেখুন আমার এই এটা দিয়ে আমি জাস্ট টাচ করতে পারছি। এরকম অবস্থায় আমি এটাকে তুলব। দেখুন গলার এখানে একটা প্রেশার আসছে, আপনার পুরো স্পাইনাল কলামেই প্রেশার আসছে। এবার আমি হাতটাকে দিয়ে আমি আরো প্রেশার দেব, যতটা সম্ভব উপরে নিয়ে যাব। এভাবে থাকুন আপনি থার্টি সেকেন্ডস। থার্টি সেকেন্ডস থাকার পরে আপনি নামিয়ে নিলেন। এটাকেই আপনি একটু অন্যরকম করে আপনি রিপিটেশন করতে পারেন। One down, two down, three, four, five, six, seven, eight, nine, ten.
দ্বিতীয় আসন দেখছেন, পা দুটোকে সোজা করে জড়ো করে দিন, মাথাটাকে এইভাবে নিয়ে পিছনের দিকে ব্যান্ড করুন, বেন্ডিংটা থাকবে। দেখুন এই পোর্শনে আপনার প্রেশার আসছে, হাত দুটোকে সোজা রাখুন। এইভাবে তিন থেকে পাঁচবার এই আসনটা করুন। এটাকে আমরা মৎস্যাসনের ভ্যারিয়েশন বলতে পারি। ছ নম্বর চক্র আজ্ঞা চক্র। আজ্ঞা চক্র কোথায় আছে? এই ভ্রু মধ্যে, এখানে। ক্ল্যারিটি, মেন্টাল ক্ল্যারিটি আর ডিসিশন ডিস্টার্ব করবে যদি আপনার আজ্ঞাচক্র ওপেনিং না থাকে। আজ্ঞাচক্রের জন্য আমরা দুটো আসন করব। একটা হচ্ছে পর্বতাসন, আপনার মাউন্টেন পোজ, আপনারা দেখুন। আর যেটা সেটা হচ্ছে আসন বলেছি ঠিকই, ওটা ত্রাটক। ত্রাটকটা আমি এখন দেখাবো না, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এই কয়েকদিন আগেই আমি ত্রাটকের একটা ভিডিও দিয়েছি। মাউন্টেন পোজটা কিভাবে করব আমি দেখুন, তিন থেকে পাঁচবার রিপিটেশন করবেন এই আসনটা। ত্রাটকটা সেই মোমবাতি জ্বালিয়ে আপনার যে ভিশন ঠিক করা সেটা, অথবা ভোরবেলায় একদম সদ্য ওঠা সূর্যের দিকে তাকিয়ে আপনারা এই অভ্যাসটা করতে পারেন। সাত নম্বর চক্র সহস্রার, টপ অফ the head. যে কোনো মেডিটেটিভ পোজে বসুন, পদ্মাসন, বজ্রাসন, সুখাসন। আমি বসে আছি সুখাসনে, আপনারা বসুন। বসে আপনারা একুশ বার ওমকার জপ করুন। ওমকার কিভাবে জপ করবেন আমি বলেছি। ওমকার তিনটে শব্দ আছে, এ ইউ এম, আ উ ম। আপনার প্রথম যেটা হবে সেটা হচ্ছে মূলাধারে থাকবে অ, উ যেটা থাকবে সেটা হচ্ছে অনাহত এখানে, আর একদম টপ অফ the head যেটা সেখানে শেষ হবে ম। চ্যানেলে আমি আগে ভিডিও দিয়েছি ওমকারের, কিভাবে ওমকার জপ করতে হয়।
দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা নিজেরা অভ্যাস করবেন এবং আপনাদের অভিজ্ঞতা সেটা কমেন্টস বক্সে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।